আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, একে এগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটা হলো সুপার হট মরিচের চারা। সুপ্রিয় দর্শক, এই মরিচটার হলো বৈশিষ্ট্য, সুপার হট মরিচের চারা হলো, মরিচের বৈশিষ্ট্যটা হলো আপনার গাঢ় সবুজ হয়, চিকন লম্বা এবং গা ঝাপালো, প্রচুর ঝাল হয়, প্রচুর ঝাঁঝালো। সুপ্রিয় দর্শক, যারা সুপার হট মরিচের চারা চিন্তা ভাবনা করতেছেন, লাগাবেন বা লাগার কথা ভাবতেছেন, তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে প্রিমিয়াম কোয়ালিটি ডেলিভারি যোগ্য সুপার হট মরিচের চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক, মরিচ, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে সুপ্রিয় দর্শক, যেভাবে মরিচের খেতে কৃষক ভাইদের জমিতে যেভাবে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা যত্নের অভাবে, দাম কম থাকার কারণে, যে আমি বলছিলাম যে দাম একটু বাড়বে। তা সুপ্রিয় দর্শক, আমার মনে হচ্ছে যে যেভাবে একটু দাম বাড়তেছে, তো মরিচের দাম বাড়বে। যাদের খেতে, জমিতে মরিচ রোপণ করা আছে, তারা অবশ্যই একটু যত্ন করবেন। যত্ন করলে মানে কারণ যে আমি যেমন এই কথাটা বলছিলাম যে যেহেতু মানে মরিচ লাগানো হয়ে গেছে, এখন এই ফসলটা যত্নের অভাবে যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো আপনার মনে করেন যে এটা একদম পুরোটাই লস। আর কৃষিতে কোন সময় কোন ফসলে বাজার হবে এটা বলাটা মুশকিল। আর তাছাড়া আমাদের বাংলাদেশে একটা যেন সমস্যা, যে কোনো ফসলের দাম বাড়লে সবাই দ্রুতটা লাগায় ফেলে। তো সুপ্রিয় দর্শক, যেটা লাগাই ফেলছি আমরা, সেটা অবশ্যই যত্ন করতে হবে। যত্ন না করলে আপনার সবটাই আসলটাই পুরো চালানটা, পুরো আপনার ব্যয়টা, ইনভেস্টটাই নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, সুপারহট মরিচ সম্পর্কে আমরা বলতেছি যে মরিচে যে আপনারা লাগাবেন, যে জমি যে নির্বাচন, অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে এবং বেড আকারে, বর্ষাকালে অবশ্যই বেড আকারে জমিতে চারা রোপণ করতে হবে এবং আপনার মালচিং পদ্ধতি করলে খুব ভালো একটা ফলাফল পাওয়া যায় বর্ষাকালে। সুপ্রিয় দর্শক, মালচিংয়ের কথা এই জন্য বলতেছি যে আপনারা যদি মালচিংয়ে চারা রোপণ করেন, তাহলে আপনার মনে করেন যে আগাছাটা অনেকটাই হবে না, আগাছাটা নষ্ট হয়ে যাবে। এবং ফলন, মালচিংয়ে যারা চারা রোপণ করে বলা আছে যে 25 থেকে 30% ফলন বৃদ্ধি পাবে, আর খরচের দিকে 25 থেকে 30% খরচ কম লাগবে। তো সুপ্রিয় দর্শক, আপনার আরেকটা কথা, আমরা কৃষকরা যেমন একটা জিনিস ভুল করে থাকি, সেটা হলো যে আমরা কোন সময় জমিতে যে মরিচ লাগালে গাছের যে খুঁটিটা, এই খুঁটিটা আমরা ভালোভাবে দিতে চাই না, খুঁটিটা খাটো করে দিয়ে দেই এবং দুর্বল খুঁটি দেই। সুপ্রিয় দর্শক, আমি বারবার কথাটা বলি যে খাটো এবং দুর্বল খুঁটি ইউজ করা যাবে না। আপনাদের অবশ্যই এক শক্তিশালী এবং মোটা খুঁটি দিতে হবে, পরবর্তীতে যেন আপনারা এটা চেঞ্জ করে আবার নতুন একটা খুঁটি দিতে পারেন।
সুপ্রিয় দর্শক, মরিচের যে সার ব্যবস্থাপনা, যে আপনার ঔষধ ব্যবস্থাপনাটা, ঔষধটা আপনার কন্টিনিউ দিতে হবে। আমাদের অনেক কৃষক ভাইরা মনে করেন যে যখন মরিচে আপনার রোগ বালাই চলে আসে তখন এই ওষুধ দেওয়া স্প্রে করে। এটা না, আপনার শিডিউল অনুযায়ী ওষুধগুলো স্প্রে করতে হবে, তাহলে রোগ বালাইটা কম হবে। এবং মরিচটা সারা বছরে চাষ করা যায়, সারা বছরে চাষ উপযোগী একটা ফসল। তা সুপ্রিয় দর্শক, মরিচের যারা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে জমি নির্বাচনের ক্ষেত্রে উঁচু, মাঝারি ধরনের উঁচু জমি নির্বাচন করতে হবে। যে জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এই ধরনের জমি সিলেকশন করতে হবে এবং জমিটা সুন্দরভাবে আগাছা পরিষ্কার করে বা ভালোভাবে তৈরি করে, মানে ঢিল যেন না থাকে, মানে ঢিলে বা বড় বড় চাপা যেন জমিতে না থাকে, এটা সুন্দর করে ইয়ে করতে হবে। এবং পচা গোবর, যে গোবরটার 35 থেকে 40 দিন বয়সে পচা গোবর দিতে হবে। এবং জমিতে যদি শোধন করা না থাকে ডলচুন প্রতি শতাংশে 4 কেজি, আমরা বলা আছে যে ডলচুন প্রতি শতাংশে যদি আপনার 4 কেজি আপনারা প্রয়োগ করেন তাহলে 3 বছর আর কোনো চুন দিতে হবে না। তাই আমাদের কৃষকরা হলো অল্প সময় অল্প করে দেয়, কিন্তু এটা দিলে আপনার ওইবারে শেষ হয়ে গেল এবং টাকাটা অপচয় হয়ে গেল। ডলচুনের ক্ষেত্রে পার শতকে পার ডিসমলে 4 কেজি, এটা দিলে আপনার 3 বছর আর ডলচুনটা প্রয়োগ করতে হবে না। আর জমিটা যখন ভাইরাস মুক্ত করে এবং জমিটা শোধন করে যখন চারাগুলো রোপণ করবেন, তখন একটা ফলাফলটা খুব ভালো হবে। ফলাফলটা মনে করেন যে তখন রোগ বালাইটা কম, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। আর সুপ্রিয় দর্শক, আমরা মরিচে নাইট্রোজেন বা নাইট্রোজেনটা বেশি ইউজ করা যাবে না। যদি নাইট্রোজেন ইউজ করলে পাতাটা বেশি হলফলা হয়ে গেলে, গাঢ় সবুজ হয়ে গেলে পোকাটা দ্রুত চলে আসে। এবং সারের অপচয়টা, যখন যে সারটা লাগবে তখনই সেই সারটা আপনারা প্রয়োগ করবেন, অপচয় কোনো কিছুই করা যাবে না। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা মরিচ সম্পর্কে কীভাবে মানে কলাকৌশলটা জানলাম এবং যারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।